আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দেশে প্রবাসে যে যেখান থেকেই আমাদের সাথে যুক্ত হয়েছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আজকের বাজারে আলু পেঁয়াজ রসুনের দামটা কেমন আছে সেটা জানিয়ে দেবো। দর্শক, এদিকে কৃষক ভাইরা কিন্তু বলতেছে ইন্ডিয়ান পেঁয়াজ লাগবে না, ইন্ডিয়ান পেঁয়াজ বয়কট করতে চাচ্ছে কৃষক ভাইরা। তা বর্তমান বাজারে কেমন দামে ইন্ডিয়ান পেঁয়াজ বিক্রি হচ্ছে এবং দেশি আলু আর হচ্ছে পেঁয়াজের দাম কেমন আছে সেটা জানিয়ে দেবো। আর আমি বর্তমানে অবস্থান করছি শ্যামবাজার লালকুঠির। তা দর্শক, এদিকে কিন্তু যে আলুগুলো আছে বর্তমানে কিন্তু আলুর দাম পাচ্ছেই না। ইন্ডিয়া থেকে পেঁয়াজ আসলেও আমাদের দেশে থেকে আলু কিন্তু পাঠাইতে চাচ্ছে কৃষকরা ইন্ডিয়াতে। তা বর্তমান বাজারের কি অবস্থা সেটা আমরা জানবো, আর আমাদের সাথেই থাকুন। তা বর্তমানে আমরা যেখানে আছি, আমরা আছি হচ্ছে আলহাস বাণিজ্যালয়ে। তা দেখতে পাচ্ছেন, আমরা এখন কথা বলবো ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
বাজারে কি অবস্থা আলুর বাজারের?
আলুর বাজারের অবস্থা ভালো না।
ভালো না। এখন কৃষকরা কি বলে?
কৃষকেরা তো আপনি বলবো কি, মাল যেগুলো মজুব আছে সেগুলো মাল এখন ছাড়তে হবে।
জি জি জি
এখন তারা মাথায় হাত দিয়ে বসে আছে যে বাজারে আনলে দাম পায় না, হ্যাঁ আপনি বিক্রি হচ্ছে না, খাইতেছে কম, মাল আমদানি বেশি, সমস্যা বিরাট এখন।
জি জি, সমস্যার মধ্যেই আছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তা এই যে যে আলুগুলো দেখতে পাচ্ছি, এই আলুটা কোথা থেকে আসছে?
এগুলো আপনার জয়পুরহাট,
জয়পুরহাট। এর দাম কেমন যাচ্ছে?
এটি 13 টাকা কেজি,
13 টাকা কেজি, মাত্র 13 টাকা, মাত্র 13 টাকা কেজি।
মাত্র 13 টাকা।
তারপর আমরা দেখতে পাচ্ছি এখানে আর একটা আলু আছে, এটা
এটা রংপুরের আলু,
রংপুরের আলু। এটা কত করে যাচ্ছে?
এটা 12 টাকা।
12 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। তারপরে এই যে আরেকটা, এটা লাল আলু 13 টাকা বিক্রি হচ্ছে।
এটা লাল আলু 13 টাকা।
তারপরে আমরা দেখতে পাচ্ছি এটা কোন জায়গার আলু?
এটা হলো আপনার মুন্সিগঞ্জ,
মুন্সিগঞ্জের লাল আলু 13 টাকা। আর এই পাশের এটা,
এগুলো আপনার বেচছে 14 টাকা।
এটা কোন জায়গার?
এটা হলো আপনার ইয়াতে বগুড়া,
14 টাকা। আর তারপর এটা,
এগুলো 13 টাকা।
এটাও 13 টাকা। তাহলে বর্তমানে তো বাজারে একবারেই শেষ, বাজারে তো বর্তমানে দামই নেই আলুর।
বাজার নাই না।
এখন কৃষকরা কি ইন্ডিয়াতে পাঠাইতে চাচ্ছে?
ইন্ডিয়াতে পাঠাইছে আসছে, কিন্তু পর্যন্ত নিচ্ছে না, নিচ্ছে না।
নিচ্ছে না। এই যে আমাদের ইন্ডিয়ার পিএস তো বাংলাদেশে আসতেছে, কিন্তু ইন্ডিয়া আমাদের কাছে আলু নেই।
ইন্ডিয়ান পেঁয়াজ আসতেছে, ইন্ডিয়ান পেঁয়াজ আসতেছে, বাজার ডেলি কমতেছে, কমে যাচ্ছে।
জি জি, কমে যাচ্ছে, কমে যাচ্ছে। আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আমাদের সাথেই থাকবেন, আমরা ইন্ডিয়ার পিএস দেখাবো, ইন্ডিয়ার পিএস দেখাবো। তা বর্তমানে এই যে দেখেন আমরা কোথায় আছি সেটা আমরা একটু দেখিয়ে দিই। এই যে শ্যামবাজার, শ্যামবাজার এটাই লালকুঠির। তা বর্তমানে এই যে যে ইন্ডিয়ান পেঁয়াজ আছে, দেখেন ইন্ডিয়ান পেঁয়াজ আসার সাথে সাথে কিন্তু এই যে বিক্রি হয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন এই যে বিক্রি হয়ে যাচ্ছে। তা বর্তমানে কত করে বিক্রি হলো সেটা কিন্তু আমরা জানবো।
এই যে ইন্ডিয়ার পেঁয়াজ, এই যে নাসিক, এটা হচ্ছে নাসিকের পেঁয়াজ। দেখুন নাসিকের পেঁয়াজ। তাই এখানে কিন্তু আরো অনেক পেঁয়াজ আছে, আমরা একটু দেখাই। এই পাশে এই যে পেঁয়াজগুলা কিন্তু এই পাশে এখানে কিন্তু আছে। তা বর্তমানে এই ইন্ডিয়ার পেঁয়াজের দাম কেমন আছে সেটা কিন্তু আমরা জানানোর চেষ্টা করবো। এই যে এখানে কিন্তু দেখতেই পাচ্ছেন, এখানে যে পেঁয়াজগুলো আছে এইগুলো কিন্তু সবই ইন্ডিয়ান, সবই হচ্ছে ইন্ডিয়ার। এটা হচ্ছে নাসিক পেঁয়াজ বলে, নাসিক। তা আমরা এখন এখানে যে দায়িত্বে আছে সেই ভাইয়ের সাথে আমরা একটু কথা বলে জানবো বর্তমানে কেমন দামে বিক্রি হচ্ছে এই নাসিক পেঁয়াজ। আর নাসিক পেঁয়াজ কিন্তু এই যে বিক্রি হয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন। তা নাসিক পেঁয়াজগুলা এই যে বিক্রি হয়ে যাচ্ছে, তা বর্তমানে বাজার কেমন আছে সেটা আমরা একটু জানার চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? তা ভাই ওই পেঁয়াজটা কত করে যাচ্ছে? জি জি জি, নাসিক 60 টাকা বড়টা, আর ছোটটা
60 টাকা। ষোলোটা 58 57।
58 57। এই যে বিক্রিও তো হয়ে যাচ্ছে আসার পরে, না? আসার পরে বিক্রিও হয়ে যাচ্ছে। আপনাকে অসংখ্য ধন্যবাদ। তা দর্শক, বর্তমানে 57 58 কিন্তু বিক্রি হচ্ছে ছোটটা, আর বড়টা হচ্ছে 60 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। এখন আমরা জানিয়ে দেবো দেশি পেঁয়াজের বাজারে কি অবস্থা, সে পর্যন্ত আমাদের সাথেই থাকুন। আমরা কিন্তু জানানোর চেষ্টা করছি। বর্তমানে ইন্ডিয়ান পেঁয়াজ কিন্তু আসার সাথে সাথেই বিক্রি হচ্ছে। এই পাশে আমরা একটু দেশি পেঁয়াজের বাজারে কি অবস্থা সেটা জানাবো। এখানে কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন এই যে এখানে দেশি পেঁয়াজ আছে। আর আমরা বর্তমানে অবস্থান করছি আমানত ভান্ডার, এই যে দোকানটা দেখতে পাচ্ছেন আমানত ভান্ডারে। তা এখানে এই যে দেশি পেঁয়াজগুলো আছে, কোন পেঁয়াজের দাম কেমন আছে সেটা কিন্তু আমরা জানার চেষ্টা করব। আর আমাদের রাজবাড়ি থেকেও কিন্তু এখানে পেঁয়াজ আসে। তা আমরা এখন কথা বলবো কাকুর সাথে। আসসালামু আলাইকুম কাকু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কাকু, বেচা কেনার কি অবস্থা?
বেচা কিনা খুব কম।
খুবই কম।
হ্যাঁ,
এখন এই যে আমরা দেখতে পাচ্ছি বর্তমানে যে অবস্থা, ইন্ডিয়ার পেঁয়াজ আসতেছে, কৃষকরা আপনাদের কাছে কি বলতেছে?
কৃষকের বলে তো লাভ নাই, সরকার যদি আনে কারো কিছু করার নাই,
এখন কৃষকরা তো জি কিছুই করার নেই। এখন মেন হচ্ছে সরকারের উপর ডিপেন্ড করে হচ্ছে চলতে হবে।
সব কিছু সরকার।
এখন কৃষকরা বলতেছে আমাদের ইন্ডিয়ান পেঁয়াজ লাগবে না।
কৃষকের বললে তো যা আসে না, কৃষকের তো সুযোগ দেওয়া হয়েছিল 70-75 টাকা বাজার হয়েছে, ওনারা পড়তে হয় না 100 টাকার উপরে।
জি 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 জি
তো সরকার তো চাবেই যে বাজার নিয়ন্ত্রণ করার জন্যে।
জি জি, সাধারণ মানুষ যাতে ক্রয় করে খেতে পারে।
আর সত্য কথা কি, আমরা দেশের কথা কেউ চিন্তা করি না। আর যদি এক মাস পরে আনতো, চাষি স্টক পার্টি বাঁচে, মানে যারা মজুত করছে তারা বাঁচতো।
জি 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 জি
এটা দেশের সম্পদ দেশেই থাকতো, আগামীতে আবাদ বেশি হতো।
জি জি
কিন্তু সরকার যখন চায় না, আর ওই মার খাবে কাঁদবে ফাও, সেই কথার মতোই কোনো উপায় নাই, স্বামী বিদেশ।
জি জি জি। এখন এই যে অবস্থা চলছে, এই অবস্থাতে পুরা যারা হচ্ছে আপনার কৃষক আছে এবং
সকালবেলা 70 বেশি, সেই মা পেঁয়াজ এখন 60 টাকা বলে,
এখন দাম কমে গেছে, 10 টাকা নাই।
10 টাকা নাই।
প্রত্যেক মুকামের বাজারে কি অবস্থা বলতেছে,
এলসি কিনছে 65 টাকা, 60 টাকা বিক্রি করে। দাম কম, 200-300 টাকা কম কালকের থেকে।
দাম কমে গিয়েছে। তো এই যে আপনার পিছনে যে পেঁয়াজটা আমরা দেখতে পাচ্ছি, এই পেঁয়াজটা কোথা থেকে এসেছে?
এটা রাজবাড়ি,
রাজবাড়ির পেঁয়াজ।
কাল 63 বিক্রি করছে, আজ 60 টাকা বলে না।
রাজবাড়ি কি সোনাপুর? রাজবাড়ি সোনাপুর,
না, এটা রাজবাড়ি পাংশা,
রাজবাড়ি পাংশার পেঁয়াজ। তাই এটা কত করে এখন কত করে বিক্রি হচ্ছে?
60 টাকাও দাম পালে, কাস্টমার নেই।
60 টাকাও বলতে। এখন আমরা দেখতে পাচ্ছি ইন্ডিয়ান পেঁয়াজ নিয়ে চলে যাচ্ছে।
কাল বিক্রি করতে পারতাম, বলছি একটু দেখে গেছেন, দেখতে যাই শেষ হয়ে গেছে।
জি জি, একবারে শেষ হয়ে যাচ্ছেন। তারপরে আমরা দেখতে পাচ্ছি এই পাশে আরেকটা পেঁয়াজ, এটা
এটা সুখসাগর,
সুখ সাগর। সুখের সাগর এখন তো দুঃখের সাগরে ভাসতেছে। এখন একবারে দুঃখের সাগর, আগে তো সুখ সাগরের।
সুখসাগর ইন্ডিয়ান এই মালটা না, মোটা পেঁয়াজটা না, এটা চাহিদা ছিল।
জি জি জি,
এখন নাসিকের মোটা পেঁয়াজটা আসাতে এটা কোনো অখাদ্য হয়ে গেছে,
এটা অখাদ্য হয়ে গেছে। এটা কত করে যাচ্ছে?
কোনো কাস্টমারই নাই।
কাস্টমার বলতেই আছে না দাম।
দামি মাল। নাসিক মোটা মাল কিনতে 60 টাকা, কালকে এই কোয়ালিটির মাল বেশি 70 টাকা।
জি জি জি, এটা 70 টাকা ছিল, আজকে তো দামই বলতেছে না।
কাল এলসি ছিল না, আজকে এলসি আছে।
জি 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 জি
এলসি তো 16 দানা সমান, এটা তো 16 দানা সমান না, 16-20 হবে। এটা নেবে কিভাবে?
জি জি জি, এটা নিতে চাচ্ছে না।
সবাই চায় মানে ব্যবসা করলে লাভের জন্য কেনে, এলসি কিনে তো পর্তা করতে পারবে।
জি জি, পর্দা করতে পারতেছে না। ওই পাশের এই লটটা কত করে যাচ্ছে?
ওটা কুষ্টিয়া, ওরা 63 বিক্রি করছিলাম, আজ দাম কয় না।
আজকে দামই বলতেছে না, দামই বলতেছে না।
না,
তারপরে এই যে এই পাশের এই মাঝখানের লটটা একই লট, আর ওই পাশের ওই লটটা, ওই যে একটা পাবনা, পাবনা কি দেশি?
একই লট, এটা একই লট। ওটা পাবনা দেশি,
দেশি। এটা কত করে যাচ্ছে
কাস্টমার না, কি বলবো, 65 টাকা দাম বলেই চলে যায়,
কাস্টমারে? জি জি, 65 টাকা দাম চাইলেও চলে যাচ্ছে, 60 টাকাও বলতেছে না এখন।
60 টাকাও বলে না।
এই যে মুকামেও তো দাম কমে গিয়েছে, মুকামে দাম কমেছে এখন কিছু, এই যে
হ্যাঁ, সকালে 25, 24, 25 ছিল, এখন মনে হয় আরো 100 টাকা কমছে।
আর 100 টাকা কমে গিয়েছে হুট করেই। তা এখন
যারা সকালে কিনছে তারা 100 টাকা ঠকিছে, যারা এখন কিনবে পরে কিনবে 100 টাকা জিতবে।
জি জি
এখানে 250-3 টাকা খরচ বেঁচে যাবে।
জি জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর বর্তমানে যে দাম যাচ্ছে এই দামে এখন তারপরেও খুচরা ক্রেতারা সন্তুষ্ট না, তারা চাচ্ছে আরো কমুক।
না, কাস্টমার এই ঘর থেকে ওই ঘরে, ওই ঘর থেকে এই ঘরে, মানে যাতে কম দাম পাওয়া যায়।
জি জি জি,
60 টাকা কিনবে 56-55 টাকার দাম বলে।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।